মা কালীকে।
যাকে বলা হয়, বড় ঠাকুরই বলি আমরা, বড় মা। তা এখানে খুব তোড়জোড় হয়। তো এখানে মোটামুটি তোমার 10-15টা 16টা ঢাকি থাকে, ঠিক আছে। তারপরে তোমার দুটো মোষ থাকে বলি হওয়ার জন্য, যা বলি হয় মায়ের পুজোর দিন। তারপরে বিসর্জনের দিন তো তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরটা কীভাবে বের করা হচ্ছে ভেতর থেকে। এই 15 ফুটের কালী বের করা যে কি ভয়ানক ব্যাপার, সে তুমি চোখে দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। তা ব্যাপক এখানে উত্তেজনা আর হই হই, মানুষের মধ্যে একটা হইচই ব্যাপার। তারপরে বহু দূর থেকে মানুষ এখানে ভিড় করে এসে টিয়ে মাকে দেখার জন্য।
থেকে আসে
আর মা রাস্তায় যেতে যেতে মানে প্রতিটা দোকানেই মিষ্টি আহার করে, তারপরে রাস্তা থেকে দোকান থেকে একটা দোকান পরে আর একটা দোকান পার হয়ে যায়। যতক্ষণ না মিষ্টি খাবে মা, ততক্ষণ মিষ্টি বাতাসা না পেলে মা রাস্তা থেকে যাবে না, রাস্তাতেই দাঁড়িয়ে থাকবে ভিড় করে। তারপর আরও কিছু দূর যাওয়ার পরে ওখানে মায়ের একটা জায়গা আছে, ওখানটায় মাকে তোমার মাছ ভাত, তারপরে নানা রকমের সবজি দিয়ে মাকে খাওয়ানো হয় ওখানে। ওখানে মা খানিক বিশ্রাম করেন। তারপরে মাকে নিয়ে যাওয়া হয় বিসর্জনের উদ্দেশ্যে। তা তোমরা দেখতেই পাচ্ছ কীরকম ভিড় আর কীরকম এই ঠাকুরটাকে শুধু দুটো বাঁশের মাধ্যমে ঠাকুরটাকে ওপর থেকে নামানো ঘোরানো হচ্ছে, কোনো চাকা টাকা কিচ্ছু নেই। এ তুমি দেখলে বিশ্বাসই করতে পারবে না যে ঠাকুরটাকে দুটো বাঁশের মাধ্যমে এইভাবে একটা 15 ফুটের ঠাকুরকে এইভাবে ঘোরানো হচ্ছে। তোমাদের 50 জনকে দিলেও তুমি ঠাকুরটা নামাতে পারবে না ওপর থেকে, কিন্তু এদের আর মা যদি মনে করে যে আমি নামবো না কি যাবো না, তোমাদের ক্ষমতা নেই যে তোমরা নিয়ে যাও।
মা যদি না নামবো,
তো দেখো ভিডিওটা দেখতে থাকো, মায়ের যে তোমরা দেখা পাচ্ছ এটাই অনেক।
মা অনেকের
মোবাইলের মধ্যে দিয়ে তোমরা মাকে দর্শন করতে পারছো, এটাই তোমাদের কাছে অনেক মনে হওয়া দরকার। কেন এই মা খুব জাগ্রত। যদি তোমাদের দেখার মনে আশা জাগে, তোমরা কালী পুজোর দিন চলে আসবে এখানে।
কার্তিক মাসে
জোড়া মোষবলি কার্তিক পুজো, কালী পুজোর দিন প্রচণ্ড ধুমধাম। এই ঠাকুরের চোখ একেই পুজোয় বসা হয়, ঠিক আছে। তো ঠাকুরটা খুবই জাগ্রত ঠাকুর, তোমাদেরকে দেখাবো লাস্ট বেলায়, যে লাস্ট বেলায় তোমাদের দেখাবো যে ঠাকুরটা যে পুকুরে বিসর্জন হয় সেই পুকুরেও কিছু মুহূর্ত আছে, ঠিক আছে। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এই ঠাকুরটা খুবই জাগ্রত এবং খুবই মহিমা তার। যত তোমাদের মনের কামনা বাসনা আছে মায়ের কাছে তুমি এসে স্নান টান করে মানত করবে, মনের বাসনা পূর্ণ হবে তোমাদের। এই যে মাকে দেখছো, মা হচ্ছে গিয়ে খুবই দয়ালু আর খুবই হচ্ছে জাগ্রত। তুমি এসে একবার দেখো, যদি কোনো কিছু খারাপ কিছু করে থাকো তো তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আমরা যাচ্ছি।